হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে camtasia studio দিয়ে আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলের ইন্ট্রো তৈরি করতে পারেন। এজন্য প্রথমত আমি camtasia studio open করে নিচ্ছি। এরপরে এখানে যাব লাইব্রেরিতে। লাইব্রেরিতে যাওয়ার পর এখানে লাইব্রেরি হিসেবে আপনি camtasia studio 2019 যেটা আছে ওটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখানে লেখা আছে দেখেন ইন্ট্রোস। ইন্ট্রোসে এখানে যে অ্যারো কি আছে অ্যারো কিতে ক্লিক করলাম। এখন এখানে দেখেন অনেকগুলো ইন্ট্রো দেওয়া আছে। আপনি এখান থেকে প্রথমে একটা একটা করে দেখাচ্ছি। যেমন প্রথম যে ভিডিওটা আছে এই ভিডিওটা দিয়ে কিভাবে আপনার চ্যানেলের ইন্ট্রো তৈরি করবেন। প্রথমত এই ভিডিওটা, এইটা আমি এই ইন্ট্রোটা সিলেক্ট করলাম, করার পর এটাকে ড্র্যাগ করে আমি এখানে টাইমলাইনে এনে ছেড়ে দিলাম। এখন এটাকে গ্রুপ হয়ে আছে, আমি এটাকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে আনগ্রুপে ক্লিক করব। অর্থাৎ এই যে টাইমলাইনে যে ভিডিওটা আছে এই ভিডিওর উপর আমি এখানে ক্লিক করলাম, করে এটাকে আনগ্রুপ করে দিলাম। এটা আনগ্রুপ হয়ে গেল। এখন আনগ্রুপ হওয়ার পর এখন এখানে দেখেন লেখা আছে ক্যামটাসিয়া। প্রথম থেকে আমি ভিডিওটা প্লে দিচ্ছি, প্লে দিলে তাহলে সহজে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে আপনি শুধু কি করবেন, আপনি এখানে যে টেক্সট আছে টেক্সটগুলো এখান থেকে চেঞ্জ করে দেবেন। যেমন এখানে প্রথম আমি টেক্সটে ক্লিক করলাম, এখানে লেখা আছে ক্যামটাসিয়া। এখানে ক্যামটাসিয়ার পরিবর্তে আপনি আপনার চ্যানেলের নাম দিয়ে দিবেন। এখানে লেখার জন্য এই লেখার উপর ডাবল ক্লিক করতে হবে। করার পর এখানে আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম, তাহলে এটা লেখাটা চেঞ্জ হয়ে গেল। একইভাবে এখানে আরেকটা টেক্সট আছে, এই টেক্সটটা আমি এখান থেকে চেঞ্জ করে দেব। এখন এখানে যে টেক্সট আছে আমি টেক্সটে ক্লিক করলাম, করার পর এখানে আমি ডাবল ক্লিক করলাম। এখন এটা আমি চেঞ্জ করে দিই। আচ্ছা, লেখাটা আমি চেঞ্জ করলাম। এরপর এখানে নিচে আরেকটা লেখা আছে যে অ্যাড্রেস, এই টেক্সটে এখানে ক্লিক করব। করার পর আমি টেক্সটটা এখান থেকে চেঞ্জ করে দেবো, এই জন্য আমি টেক্সটের উপর ডাবল ক্লিক করলাম। করার পর এটা আমি চেঞ্জ করে দিচ্ছি www. আপনি আপনার যে ওয়েব অ্যাড্রেস আছে ওয়েব অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তাহলে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি সবগুলো টেক্সট এখানে চেঞ্জ করে দিলাম, তাহলে ইন্ট্রোটা এখানে তৈরি হয়ে গেছে। আমি আবার প্রথম থেকে ইন্ট্রোটা দেখাচ্ছি, আমি প্লে দিয়ে দেখি। তাহলে আমি প্রথমে এখানে যে ইন্ট্রোটা আছে এটা দেখালাম। একইভাবে আপনারা পরবর্তীতে আরও অনেকগুলো ইন্ট্রো আছে, এই ইন্ট্রোগুলো এইভাবেই আপনারা যে টাইটেল আছে এখানে যে নাম আছে চ্যানেলের নাম চেঞ্জ করে আপনারা খুব সহজেই আপনাদের নিজস্ব ইন্ট্রো তৈরি করতে পারেন। এখানে দেখেন এই টেক্সটগুলো চেঞ্জ করে দিলে ইন্ট্রো হয়ে যাবে। এরপরের কাজ হচ্ছে আমি এটাকে ভিডিও ফাইল হিসেবে ক্রিয়েট করব। ভিডিও ফাইল করার জন্য এখানে শেয়ারে যাব, শেয়ারে গিয়ে এটা লোকাল ফাইল দেব। লোকাল ফাইল দেওয়ার পর এখান থেকে আমি ফরম্যাটটা চেঞ্জ করে দেব। আমি এটা দিয়ে দিলাম MP4, এটা 1018p দিয়ে দিলাম। 1080p দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। এরপরে আমি এখানে এটার নাম দিয়ে দিই ইন্ট্রো। দেওয়ার পর এটা কোন জায়গায় সেভ হবে লোকেশনটা আমি ডেস্কটপ দিয়ে দিলাম। এরপরে ফিনিশ দিয়ে দিলাম। তাহলে দেখেন ভিডিওটা রেন্ডারিং হচ্ছে। এটা কাজ হয়ে গেছে রেন্ডারিং। এখন এটা প্লে করে দেখি। দেখেন খুব সুন্দর intro video তৈরি হয়ে গেছে। এখন এখানে একটা মিউজিক দেওয়া বাকি ছিল, আমি এখানে মিউজিকটা দিই নাই, আপনারা এখান থেকে সাউন্ড দিতে পারেন। সাউন্ডের জন্য এখানেও কিছু মিউজিক পাবেন। এই যে মিউজিক ট্র্যাকস আছে, মিউজিক ট্র্যাকস থেকে এখান থেকে যে কোনো একটা মিউজিককে এখানে ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দিবেন, তাহলে এই ইন্ট্রোর সাথে আপনার মিউজিকও অ্যাড হয়ে যাবে। এখন প্লে করে দেখি।
আর মিউজিকটা আমার পুরোটা দরকার নাই, আমার যতটুকু দরকার, আমার ভিডিও যতটুকু আছে আমি মিউজিকটা ততটুকু রাখবো। এই জন্য আমি ভিডিও সমান করে এখানে মিউজিক ট্র্যাকে ক্লিক করে এখান থেকে এটাকে স্প্লিট করে দিলাম। স্প্লিট করার পর আমি পর অংশটা বাদ দেওয়ার জন্য পর অংশটা সিলেক্ট করে ডিলিট দিয়ে দিলাম, তাহলে এটা চলে গেল। এবার এখান থেকে শেয়ারে গিয়ে আবার লোকাল ফাইলে গিয়ে ফরম্যাট নির্ধারণ করে আবার আমরা এখান থেকে একটা ভিডিও ফাইল তৈরি করতে পারি। এভাবেই খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলের জন্য খুব সহজেই intro video বানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন।